Hello friends, welcome to my channel loving with ঋতুতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকে দেখতেই পাচ্ছ যে আমি রেডি হচ্ছি, এক জায়গায় যাচ্ছি, এক জায়গায় নয় সরি, আজকে দু জায়গায় যাব। তো কোথায় যাব সেটা জানতে গেলে তো আমার ভিডিওতে আমার সাথে থাকতে হবে, তা না হলে তোমরা জানতে পারবে না। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক কাজে লাগবে, যারা দূর দূর থেকে দেখবে তাদের কিন্তু অনেক কাজে লাগবে। তো আমি আশা করব যে আজকের ভিডিওটা দেখো, হয়তো কারোর কারোর কাজে লাগতেও পারে। আর হ্যাঁ, ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানাবে ভিডিওটাতে কেমন লাগলো। আর যদি আমার চ্যানেলে নতুন কেউ থেকে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে যে অল আইকনটা বাটনটা আছে সেটাকে প্রেস করে রেখে অল করে দিও। তাহলে আমি যেই নোটিফিকেশান মানে আমি যে ভিডিওগুলো করব তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে চলে যাবে। তো আমার জিভে একটু প্রবলেম আছে, কথা মানে কথা বলতে খুব সমস্যা হচ্ছে, যার কারণে কথা কিছুটা বেঁধে বেঁধে যাচ্ছে। অনেক কষ্টের সাথেই আমি আজকের ভয়েসটা দিচ্ছি, তো অনেক ভুল ভ্রান্তি হচ্ছে কথা বলতে গিয়ে, তো তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো আমার ভিডিওটা দেখো আর কেমন লাগছে তোমরা কিন্তু বলো। আর ভিডিওতে আমি দেখিয়েছি কোনো এক সিনে যে আমার জিভের ভেতরে কি হয়েছে, তো তোমরা সেগুলো কিন্তু টোটালটা জানতে পারবে। তবে হ্যাঁ, আমি ভেবেছিলাম এগুলো ইনফেকশন হয়েছে, তো ফাইনালি ইনফেকশন হয়নি, এটা কিন্তু আমার জ্বরের জন্য একটা জ্বর ঠোসা বেরিয়েছে, ডাক্তারবাবু এরকমই কিছু একটা ওপিনিয়ন দিয়েছিলেন।
তো এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়ে এখন যাচ্ছি। আসার সময় একটু ব্যাংকে ঢুকবো, ব্যাংকে একটা কাজ আছে।
তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
চলো টুকটুক করতে করতে বেরোই।
আর আমার কথা একটু বেঁধে যাচ্ছে ভুলভাল হওয়ার জন্য, কিন্তু আমি আগেও সরি বলেছি, এখনও কিন্তু আমি সরি বলে নিচ্ছি।
কথা বলতে পারছি না, দেখেছো কেমন তোতলাচ্ছি।
ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, দেখো কি অবস্থা।
দেখো জ্বর আসার পর থেকে সারা জিভে এরকম হয়েছে, তো কথা বলতে খুব প্রবলেম হচ্ছে। মেনলি আমি এটার জন্যই যাচ্ছি। চলো চেক করে নি টাকা পয়সা। গোপাল জ্বালাবি না, হুম। সব কেচে কুচে দিয়ে গেছে দিদি, বেরিয়ে পড়লাম। ভালো লাগছে না, এত অসুস্থ লাগছে না।
আমার চোখ মুখ একদম শুকিয়ে গেল। আমি আর আমার মাথা মনে হচ্ছে মা তুমি বোন আমি দিদি।
মোটা মোটা চাই না, তিরিশ টাকার বড় মেয়েকে দেখলাম মোটা হয়েছি, খুবই লাগছে।
চলো, আমাকে মনে হচ্ছে আমি সাত জন্ম খেতে পাই না। দেখেছো, না খেতে পেয়েও মুখ চোখগুলো কি সুন্দর, গালগুলো ফোলা ফোলা রয়েছে আমার।
আমার এখন আঠারো সাল চলছে বুঝলি, বয়স
কি হয়েছে?
আঠারো সাল লাস্ট
এই যে সেই আমাদের হসপিটাল চত্বর,
সেই অভিশপ্ত হবে।
সেই অভিশপ্ত হসপিটাল। আমাদের না, হসপিটালের নাম শুনলেই তো ভয় লাগে, সেই হসপিটালে এখন আবার আসতে হচ্ছে। দেখো কতজন আসছে, দেখেছো? এই রোদ্দুরের মধ্যে
তো অঞ্জনার মধ্যে
একটা ভিউ দেখাচ্ছি, দাঁড়াও। এত সুন্দর ব্যাক ক্যামেরা করি, কি সুন্দর না জায়গাটা। দেখো আমাদের কৃষ্ণনগর হসপিটালের নতুন বিল্ডিং এটা, কি দারুণ করেছে না? ভেতরটাও তেমনই সুন্দর। এর আগের দিন ভেতর ফুল ভিউ দেখিয়েছিলাম, আর বাইরেটা দেখানো হয়নি।
আমার মনে হয় গলার ভয়েস শোনা মনে হচ্ছে আমাকে পেতনিতে ধরেছে। দেখেছো কত সুন্দর? এই দেখো এন্ট্রি হচ্ছে এই দিক দিয়ে, এই যে ভেতর। হুম, এই হচ্ছে টিকিট কাউন্টার, নতুন বিল্ডিং এর ভেতরে টিকিট কাউন্টার এটা। টিকিট কাটতে দাঁড়িয়ে সুমনা ঘোষ, সুমনা দেবনাথ ঘোষ, দেবনাথ ঘোষ। কদিন ধরে জ্বর, এই আজকে চার পাঁচ দিনের বেশি হলো জ্বর, কিন্তু জ্বরটা কমে গেছে। এমনি সারা মুখে না জিভের ভেতর ছোট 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 বেরিয়েছে, সারা মুখে বেরিয়েছে। কত? বারো নম্বর। আর একটা লিখবেন তো, সোনা ঘোষ। ওরা ঠান্ডা লেগে না শ্বাসকষ্ট মতো হচ্ছে। না তোমার বয়স কত যেন? ফর্টি সেভেন,
হুম, হ্যাঁ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ প্লাস।
পঁয়তাল্লিশ প্লাস, এই ছেচল্লিশ। একে যাবে কে? শ্বাসকষ্ট। আর আপনি বারো। আচ্ছা এক নম্বরটা কোথায় আছে? তুমি এক নম্বর আর আমি বারো নম্বর। ডাক্তার দেখানো কমপ্লিট। এই দেখো ইয়েলো টিকিট হাতে ধরিয়ে দিয়ে দিয়েছে। এখন যাচ্ছি ওষুধ নিতে।
এই যে আমাদের ওষুধ টষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপর ভাবলাম একটু পেয়ারা আর আমড়া মাখা নেব। তো আমরা দাঁড়িয়ে পড়েছি আমড়া মাখা নেওয়ার জন্য। তো এই দেখো খুব সুন্দর করে মেখে দিচ্ছে এই দাদুর হাতে। আমি হসপিটালে আসলেই ইনার হাতে মাখা খাই, কারণ খুবই টেস্টফুল করে। তোমরাও একবার খেয়ে দেখবে, যারা যারা আসবে ভালো লাগবে।